আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে ছয়তম রোজার ইফতারের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ইফতারের জন্য আমি এখানে চারটা লেগ পিস নিয়ে নিয়েছি এবং সাথে একটি অরতা মাছ নিয়েছি। অরতা মাছটাকে কাবাব করব আর মুরগিগুলো করব। যেহেতু ছেলে যদি মাছ খেতে না চায় মুরগি খেতে পারবে। তো আমি প্রথমে অরতা মাছটাকে ম্যারিনেট করব, আর সেটার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম টক দই, তারপর আদা রসুন নিয়ে নিলাম এবং মাছের কাবাব মশলা যেটা সেটা নিলাম। তারপর এটার সাথে আমি টমেটো কেচাপ দিলাম, তারপর সয়া সস দিলাম এবং এক টুকরো লেবুর রস দিলাম এবং সাথে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু অলিভ অয়েল দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিব। মশলাগুলো ভালো করে মিক্স করে নিয়ে এবার আমি মশলার সাথে মাছটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব এক দেড় ঘন্টার মতো। তারপর মাছটাকে ম্যারিনেট করে রেখে আমি এবার মুরগিগুলোকে ম্যারিনেট করে নিব, মুরগির রানগুলোকে। সেটার জন্য আমি প্রথমে একটু লেবুর রস দিলাম, তারপর আদা রসুন পেস্ট দিব এবং একটু টক দই দিলাম, পরিমাণ মতো লবণ এবং মুরগির যে কাবাব মশলা আছে সেটা, আর সাথে একটু সয়া সস আর টমেটো কেচাপ, এগুলো দিয়ে আমি মুরগিগুলোকে ভালো করে মেখে এটাও এক দেড় ঘন্টার জন্য আমি রেখে দিব। এগুলো রেখে এবার আমি সবজিগুলো কেটে নিব, কারণ এগুলোর সাথে আমি সবজি দেব। আর সবজির জন্য আমি এখানে নিয়েছি গাজর, আলু, তারপর জুকিনি, ব্রোকলি এবং ছোট টমেটো। তো আমি ওইগুলো কেটে রেখে এখন ট্রের ভিতরে ফয়েল পেপার দিয়ে, ফয়েল পেপারে একটু সামান্য তেল মাখিয়ে আমি প্রথমে মাছটাকে বসিয়ে নিলাম। তারপর আমি মুরগির রানগুলোকেও সুন্দর করে এক সাইডে সেট করে নিলাম, আর মাঝখানের অংশটাতে আমি সবজিগুলো সাজিয়ে নেব। একে একে সবগুলো সবজি সবজি আমি সাজিয়ে নিলাম ট্রেটাকে সুন্দর করে। আমার ট্রে সাজানো হয়ে গেছে। এখন আমি এটাকে গ্যাস ওভেনে দিয়ে দিব, আর এটা রান্না হতে এক ঘন্টা সময় লাগবে। তো আমি চুলার হাই হিটে দিয়ে এক ঘন্টার জন্য চুল ওভেনটা বন্ধ করে দিব। এই ফাঁকে আমি সালাদগুলো কেটে নিলাম, ফ্রুটসগুলো কেটে নিলাম, অন্যান্য জিনিসগুলো করে নিলাম। এবং আধা ঘন্টা পরে আমি ওভেনটা খুলে দেখতেছি হাফ রান্না হয়ে গেছে, স্মেলটাও খুবই সুন্দর আসতেছে। তো আমি এটা বন্ধ করে রেখে দিব, দিয়ে আমি রুটিগুলো বানিয়ে নিব। এটার সাথে আমরা আজকে রুটি দিয়ে খাবো, তো সেজন্য আমি রুটিগুলো করে নিলাম। এবং আমি এবং লাচ্ছিগুলো আমি বানিয়ে নিতেছি। লাচ্ছিগুলো বানিয়ে আমি গ্লাসের ভিতর সার্ভ করে নিলাম। এবং এরই মধ্যে আমাদের ওভেনের রান্নাটাও হয়ে গেছে, সেটাও টেবিলে সাজিয়ে নিলাম। মোটামুটি আমাদের ইফতারের সময়ও হয়ে গেছে এবং কি সব খাবারও রেডি। তো কেমন হলো আজকের আমাদের ইফতারের আয়োজন কমেন্টসে জানাতে পারেন, এবং ভালো লাগলে আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। আমার কাছে ইফতারিতে একঘেয়েমিয়া খাবার দাবার ভালো লাগে না, তো সেজন্য আমি এক সময় একরকম ডিফারেন্ট ডিফারেন্ট ইফতারি রেডি করি। তো আপনাদের যদি ভালো লাগে আপনারাও শেয়ার করতে পারেন বা বাসায় রান্না করে খেতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।